ভাতিজা শুনে নাও, আমি একেবারে অর্থহীন, আমি গরিব মানুষ, আমার বাড়িতে থাকলে তুমি ভালো করে তুমি তিন বেলা খেতে পাবা না। নবীজির চাচা আবু তালিব, নবীর দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করার পরই কেতাবে লিখেছে, এই দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন আবু তালিব। হাদিসে এসেছে, এই কেতাবে এসেছে, রাসূলুল্লাহর বাপজি জীবনীতে আল্লাহ রসুলের দাদা একেবারে বাপজি বৃদ্ধ, দুনিয়ার বুক থেকে বাপজি তিনি বিদায় নিবে। ওই সময় চিন্তা করলেন, আমার এই লাগলা দোলারা নাতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর আব্বা মা কেউ বেঁচে নাই, আমি তার দাদা, আমি তার দেখাশোনা করার দায়িত্ব আমি নিয়েছি, কিন্তু আমি চলে গেলে এর দেখাশোনা কে নেবে? তা আমি জীবিত থাকা অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় যে কোনো আমার একটা ছেলের আমি কিনারায় করে দেবে, সে তার দেখাশোনা দায়িত্ব নেবে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহ রসুলের দাদা ডাকলেন তার ছেলেদেরকে, সবাইকে ডাকলেন। সেখানে আবু তালিব, আবু লাহাব, আপনার আব্বাস, এভাবে সবাই ছিলেন। আমার বিশ্ব নবী, রহমতের নবী, দরদ নবী আব্দুল মুত্তালিবের কোলে বসা, সব চাচারা বসে আছে। আল্লাহ রসুলের বাপজি দাদার কোলে বসেছিলেন, এখনো নাম ঘোষণা করেনি, হে আমার অমুক বেটা, আমার এই নাতিকে তুমি দেখাশোনা করার দায়িত্ব নিয়ে আমি ইন্তেকাল করলে। এটা রসুলুল্লাহর দাদা বলেন, আমি জবান দিয়ে বের করে নি। হঠাৎ করে দেখলে আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার সোজা আব্দুল মুত্তালিবের কোল থেকে বাবা দৌড়ে গিয়া নবীজির চাচা আবু তালিবের কোলে গিয়ে বসে পড়ল। আল্লাহ রাসূলের চাচা আবু তালিবের গলাটাকে বাপজি ধরে গালে চুমা দিলেন। আল্লাহর নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলেছিল, আমার ভাতিজা শুনে নাও, তুমি আমার কোলে কেন এসে বসে পড়লে বলো? ওরে ভাতিজা শুনে নাও, আমি একেবারে অর্থহীন, আমি গরিব মানুষ, আমার বাড়িতে থাকলে তুমি ভালো করে তুমি তিন বেলা খেতে পাবা না। ওগো আমার ভাতিজা, দামি দামি তুমি পোশাক তুমি পরতে পারবা না। ভাতিজা, ওই দেখ আমার ভাই আব্বাস বলে নাম রয়েছে তোমার চাচা, ওর কাছে গেলে ওর যদি দায়িত্ব তোমার নিয়ে নেয় তাহলে তোমার খাওয়া পড়া আর কোনো অভাব হবে না। আল্লাহর নবী বলেছিলেন, চাচা আমি আপনার কাছ ছাড়া অন্য চাচার কাছে যাব না। বলুন সুবহানাল্লাহ। আবু তালিব বলল, ভাই তুমি ওর কাছে যাবা, থাকবা? বলে হ্যাঁ। আল্লাহ রসুল জীবনে তিনটে দোয়া করতেন বেশি। আমরা তার পুরো উল্টো। আলেম বলেন, হাজি বলেন, মুফতি বলে, আর সেই বলেন না কেন, আমরা পুরো উল্টো দোয়াতে চলছি। রসুল তিনটে দোয়া করতেন, হে আল্লাহ যতদিন তুমি আমাকে বাঁচা রাখবা তুমি গরিবে হালাতে বেঁচে রাখো। আমরা দোয়া করি বলে কোন আলেম উলামা আমরা অনেকে আছে আমরা করি নাই। হ্যাঁ, আল্লাহওয়ালা বুজুর্গ আলেম নাই এটা বলা ভুল হবে, আছে কিন্তু খুব কম। দুনিয়াদারি বাপজি মানুষ আলেম বলেন, হাজি বলেন, সাধারণ মানুষ বলেন, আমরা দুনিয়াদারি বেশি হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক বলে? প্রতিটা মানুষই আমরা বেশিরভাগ দুনিয়াদারি। আমরা গরিব করে রাখো এই দোয়া করিনি। আমরা কি দোয়া করি যে আল্লাহ টাকার বুন্দলা যেন পড়িয়ে পায়, সোনার ব্যাগ যেন পড়ে পায়। একটা লোক গল্প শোনাচ্ছে যে ভাই কপালই হয়েছে ফাটা। যে ভাই কপাল ফাটা মানে ওর বাড়িতে বসা জায়গা করেছে কোথাও একটা জায়গা বাপ দিয়ে জাল সারি রকম ডমকুল এলাকা। তো বলছে ভাই কপাল ফাটা বলে অনেক মানুষ টাকা পড়ে পায়, আমি টুকটুকি চালাই। তো টুকটুকি চালাতে চালাতে রাস্তা দেখছি একটা কালো ক্যারি পড়ি, গাড়িতে কেউ নাই, আমি একা। তা আমি পেছন দিকে আর সামনে তাকে দেখলাম মানুষজন তো নেই, ফাঁকা রাস্তা। তা আমি প্রায় 20 হাত চলে গেছি। তো মনে একটু ধাক্কা দিল, মনে হয় কোনো মূল্যবান জিনিস হতে পারে। তা আমি আবার টুকটুকিটাকে পেছন ঘুরে নিয়ে গিয়ে আমি দুদিক থেকে ক্যারিটা তুলে নিলাম। কালো ক্যারি, বেশ একটু ভারী ভারী লাগছে। আমি তুলে আমি বেশ টুকটুকিতে বেশ একটু লোকানো জায়গা তো লুকে নিলাম। ও আবার টুকটুকিতে লুকানো জায়গা হচ্ছে বাপজি ড্রাইভার যেখানে বসে থাকে ওখানে সিট আছে, ওই তলি জায়গা আছে। বলে আমি লুকে নিয়ে গিয়ে আমি একেবারে ফাঁকা মাঠে, ওদিকে কিন্তু ভাড়া হবে না আমি জানি, কিন্তু ব্যাগে কি আছে ক্যারিতে এ দেখার লেগে আমি ওদিকে গেছি। ভাই আমি কি বলবো, যাইয়া ওই ক্যারি খুলে দেখছি ধুলিয়ে ভরা আছে। বাস্তব কথা বলছি যে ভাই আমার কপাল তো ফাটা কপাল, মানে সোনা টোনা পাইলে ভাগ্য ভালো হতো, কপাল ভালো হতো। তাহলে এখানে আমাদের লোভ লালসা আছে যে পাইলে যেন একটু বড় লোক হয়ে যায়, কিন্তু ইসলাম শরীয়তে তা তো বলেনি যে তুমি যদি কোনো জিনিস যদি পেয়ে যাও তো তুমি ভক্ষণ করো না, একদিন নয় দুই দিন নয়। মালিক না পাইলে তুমি এক বছর নয় 3 বছর ধরে খোঁজ করো, প্রসার করে বেড়াতে হবে। আমরা করি বলে 10,000 20,000 টাকা পেলে বাপজি ডান হাতে পাইলে বাম হাতকে জানতে দেয়নি। আবার 2-10 টাকা পালে চায়ের দোকানে গল্প করি যে ভাই ফকির দেখতে পাওয়া যাচ্ছে। বলে কেন ভাই? বলে ভাই যে 10টা টাকা পড়ে পেয়েছি ভাই ফকিরকে দিব তো আমার ঘুম আসছে না, ফকিরও দেখতে পাচ্ছে। লোকে ভাববে সত্যি মনে হয় বুজুর্গই মানুষ। যদি 10,000 টাকার বান্ডি বলতো তাহলে আর ও ফকির মকির আর খুঁজত না। এ হচ্ছে আমাদের দুনিয়াদারি লোভ লালসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নয়। নবী বলতেন, আল্লাহ যতদিন বেঁচে রাখবা আমাকে গরিবে হালাতে বেঁচে রাখবা। 2 নাম্বার, সেদিন তুমি আমাকে মত দিবা ওগো মাওলা, সেদিন তুমি আমাকে গরিবে হালাতে মৃত্যুবরণ করায়। বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার, রাসূলুল্লাহ দোয়া করতেন, ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানে যেদিন তুমি আমাকে কবর থেকে উত্থাপিত করবা, কবর থেকে যেদিন তুমি আমাকে তুলবা, সেই দিন তুমি বড় লোকের কাতারে আমাকে দাঁড় করায় না, আমাকে কবর থেকে তুলে আমাকে গরিবের কাতারে দাঁড় করায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, চাচা আপনি যা দিবেন, আপনি সারা দিন যদি খাবার না দিয়ে যদি এক ঢোক পানি দেন, আমি তাই খেয়ে আপনার কাছে থাকতে রাজি। রাসূলুল্লাহ দাদা ইন্তেকাল করলে নবী চাচা দায়িত্ব নিলে, থাকতে লাগলে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, এই নবীজির চাচা আবু তালিব বিশ্ব নবীকে এত ভালোবাসতে, সেই দিন থেকে নিয়ে বাপজি কেতাবে লিখেছে, একই বাসনে আবু তালিব আর বিশ্ব নবী তারা একই বাসনে, তারা দুজনায় যখনই খাবার খেতেন বাড়িতে একই সঙ্গে খেতেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে খেতে খেতে বাপজি রাসূলুল্লাহর যখন ঠিক বিয়ে হলো, তারপর থেকে বাপজি খাবার আলাদা করে খেতে লাগলেন। আবু তালিব বললেন, ভাতিজা আমি আর তোমার সাথে একসঙ্গে খাবার খাবো না, কারণ একসঙ্গে খাবার খাওয়ার তোমার সঙ্গী হয়ে গেছে, তোমার সাথী হয়েছে, সে হচ্ছে তোমার অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, এই নবীজির চাচা আবু তালিব রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতে, আমার নবী 25 বছর থেকে নিয়ে বাপজি খাদিজাকে বিয়ে করার পরে আল্লাহ রাসূলের যখন 40 বছর বয়স হলো, গারে হিরায় বিশ্ব নবী সেখানে ধ্যানে মগ্ন থাকতে। আমরা অনেকেই জানি 40 বছর বয়সে বাপজি কোরআন নাজিল হলো। বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআন বাপজি যখন নাজিল হলো, এই কোরআনের কথা বাপজি, ইমানের কথা, কলেমার দাওয়াত বাপজি মানুষের দ্বারে দ্বারে বলতে শুরু করলেন। কলেমার দাওয়াত যখন দিতে লাগলে, মক্কাতে বিশ্ব নবীর বাপজি দুশমন শুরু হয়ে গেল। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের আগে, নবীর কোরআন নাজিল হওয়ার আগে গোটা মক্কা মদিনা নয়, গোটা আরবের মধ্যে একটা লোক নবীর দুশমন ছিল না। বলুন আলহামদুলিল্লাহ। কেউ নবীকে বাপজি খারাপ বলতো না, সবাই তারা রাসূলুল্লাহকে বলতো আলামিন, এই লোকটা সত্যবাদী, এই মিথ্যা কথা বলে না। আমার বিশ্ব নবী রহমতের নবীকে।
এত ভালোবাসতে, কিন্তু রাসূলুল্লাহ যখনই কলমার দাওয়াত দিতে শুরু করলেন, বললেন চাচা এগুলো আর করা যাবে না, শুনে না, আগুন পূজা করা যাবে না, অনেকগুলোকে আপনি দেবতা বলে মানবেন, এগুলো করা চলবে না, এক আল্লাহকে মানা লাগবে। এবার শুরু হয়ে গেল বিশ্ব নবীর বাপটা আপনার দুশমন আবু জেহেলের চাঁদিটা বাপজি গরম হয়ে গেল, চুলগুলো খাড়া হয়ে গেল। তারা মিটিং দেখে বলল, আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন বলা যাবে না, সে বদমাইশ, সে খারাপ, সে একজন চিটার মানুষ। এরকম বাপজি রাসূলুল্লাহকে অনেক ন্যায় অন্যায় করে কথা বলতে শুরু করলো। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, কেতাবে লিখেছে নবী মক্কাতে কোরআন নাজিল হওয়ার পর থেকে নিয়ে 14 দিন ধরে রাসূলুল্লাহ মানুষের দ্বারে দ্বারে কলমার দাওয়াত দিতে গেলেন। কদিন বললাম ভাই? 14 দিন। 14 দিন পার হয়ে 15 দিনকার দিন, কেউ কেউ বলেছে না 14 দিনকার দিন কলমার দাওয়াত দিতে দিতে বাপজি মক্কার চৌরাস্তার মোড়ে গিয়েছে। আপনাদের গৌরীপুর থেকে যেমন বাপজি একটু বাজার জায়গা বালিরঘাট, এই যে মহারাজপুর মোড় আপনাদের মক্কা নগরে বিশ্ব নবীজি বাপজি কলমার দাওয়াত নিয়ে গিয়েছে। যা দেখছেন মক্কাতে অনেকগুলো মানুষ, তার মধ্যে থেকে বাপজি 10-12টা লোক আল্লাহ রসুলের চেহারার দিকে তারা চেয়ে আছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের চেহারা এত সুন্দর ছিল, আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাতো মানুষেরা, রাত্রিবেলায় চাঁদের দিকে তাকাতো। অনেক মানুষ ঈমান আনতো না, তারা বলতো যে আব্দুল্লাহর সন্তানের চেহারার দিকে তাকাতাম আর ওই চাঁদের দিকে দেখতাম, চাঁদে দাগ আছে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাতে দাগ নাই। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর মক্কার লোকেরা রাসূলুল্লাহর দিকে তাকাচ্ছে। নবী তাদেরকে মধুসুরে ডাকলেন। আর 10টা লোক নবীর কাছে এসে বাপজি তারা গোল করে ঘেরাও করে বলল, ভাই তোমার নাম কি? নবী বলেন, আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল তাদেরকে কলেমার দাওয়াত দিচ্ছিলেন। ওই 10 থেকে বাপজি আপনার 8 থেকে 10টা মানুষ তারা রাসূলুল্লাহর কলেমা বাপজি তারা শুনছিল। আর ওই সময়তে বাপজি বেঈমান আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, এইসব কুখ্যাত বাপজি মক্কার তাবুর তাবুর বাপজি নেতা, মক্কার কাফিররা বেঈমানরা বাপজি তারা আবু জেহেলের দল 6 9 5 6 জনা বাপজি তারা চলে গেল রাসূলুল্লাহর কাছে। নবীকে দেখেছে তো বাপদাদা ধর্মের বিরুদ্ধে কথা বলছে। বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলে, এই আব্দুল্লাহর সন্তান, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।